আমি আসছিলাম, ভাবছি যে আপনি মাছ ধরতেছেন, তাই একটু আপনার সাথে কথা বলি।
আরে ভাই আজকাল ভিডিওর যন্ত্রণায় কোনো কিছু করাই যায় না, একটু লাকড়ি খুঁজতেছি ভাই, ঠিক আছে, একটু রাস্তাঘাট থেকে লাকড়ি নিব, এটা দিয়ে একটু রান্না বান্না করবো বৃষ্টির দিনে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি তো ভাইরাল হয়ে যাবেন। আমি তো ভাবছিলাম যে আপনি মাছ ধরতেছেন।
আরে মাছ তো আগেই ধরা শেষ, মাছ রান্না করতে হবে না।
ও, মাছ ধরা শেষ এখন, তাই লাকড়ি এখান থেকে নিচ্ছেন?
আরে ভাই যে খুঁজা খাইজা লাকড়ি নিতেছি, ওইভাবে লাকড়ি আর কই পাম?
ভেজা লাকড়ি দিয়ে কি চুলা জ্বলবে?
আরে ভাই ভেজা লাকড়ি মানে জ্বলবে না মানে, আপনি জানেন যে কি চুলা আইছে বাংলাদেশে?
না, আমি তো জানি না, এই জন্যই তো আমি অবাক হয়ে গেলাম।
আরে ভাই ভাইরাল হয়ে গেছে, সারা দেশের মানুষ জানে এই চুলা, লাকড়ির চুলা রান্না করার জন্য পাগল হয়ে গেছে। ফ্ল্যাট বাসা থেকে শুরু করে সব জায়গায় এখন এই লাকড়ির চুলা রান্না করে রান্নার স্বাদ বৃদ্ধির জন্য।
আরে বলে, তাই ভেজা লাকড়ি দিয়েও রান্না হয়?
ভেজা লাকড়ি দিয়ে জ্বলবে। এইভাবে মানুষ খুঁজে খাইজা রাস্তা থেকে, এই যে ঢাকা শহরে অনেকে মনে করে যে লাকড়ি পাবো কই, ধরেন এই যে যারা মাঝে মাঝে রান্না করতে চায় তারা ওইভাবে খুঁজে খাইজা নিলে একবেলা রান্না হয়ে যায়
এই দেখেন, হ্যাঁ, এই যে আপনার হাতে যে লাকড়ি আছে এগুলো দিয়ে কতটুকু রান্না করা যাবে?
ভাই, এটা দিয়ে মিনিমাম ভাত হয়ে যাইব।
এই কয়টা লাকড়ি দিয়ে ভাত রান্না কমপ্লিট?
হ্যাঁ অবশ্যই।
আরে বলেন কি ভাই, তাড়াতাড়ি আসেন আমি দেখি তাহলে।
আর ভাই ম্যাজিক চুলা তো এটা ভাই, ভাই খালি ভেজা লাকড়িই না ভাই, এটা এটা ভেজে ঘা মানে আপনি যদি ভেজা ঘাসও দিয়ে দেন তাও এটার ভিতরে জ্বলবে, ধোয়া হইব না, ঠিক আছে।
হ্যাঁ, আরে ভাই এত চমৎকার জিনিস আসছে, আর আমরা কোথায় আছি?
আরে ভাই ওই যে দেখেন অলরেডি জ্বলতেছে, কি আগুন, কোনো এরকম আগুন হইতেছে, কোনো ধোয়া আছে, কিছু আছে?
আরে বাপ রে, দেখেন, ও মাই গড, কি ভাত তো বসাই দিছেন।
দেখেন একটু ধোয়া দেখা যায়, সেটা হলো পানির ধোয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে লাকড়ির চুলা কিন্তু ধোঁয়া নাই, ঘটনা কি?
এই যে ভাই ঘটনা হচ্ছে তো মানে সায়েন্স আর কি, সবকিছুতে সায়েন্স, হ্যাঁ বিজ্ঞান, খুব অতি সাধারণ বিজ্ঞান ব্যবহার করে আমরা এই চুলাটা তৈরি করে থাকি।
এটা বিজ্ঞান, রাইট?
এখানে দেখেন আমাদের লাকড়ির চুলা সম্পূর্ণ এই যে এই ধরনের লাকড়ি গুঁড়া দিয়ে জ্বলে, ভেজা লাকড়ি না ভাই, ভেজা লাকড়িতে ধোয়া হবে না।
লাকড়ির চুলা, এখন এই ভিজা লাকড়ি দিলে কিন্তু ভাই ধোঁয়া উঠবে। আচ্ছা
আপনি দেখেন এই যে আপনাকে দেখানোর জন্য আমি এই যে এক টুকরা ভেজা লাকড়ি এখান থেকে দিয়ে দিলাম,
আচ্ছা, এখানে তো ধোঁয়া এমনিতেই উঠতেছে, আপনি অন্য জায়গায় দেন না।
কই ধোয়া উঠতেছে?
এই যে ভাতের পাতিলের দিকে।
আরে ভাই এটা তো ভাতের পানির, ঠিক আছে, ভাতের পানির যে গরম হাওয়াটা আসতেছে, এই ভাপটা আসতেছে, এই ভাপটা দেখা যাচ্ছে, এটা তো স্পষ্ট দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ভাতের পানি ভাতটা বের হচ্ছে। ওকে, হুম হুম হুম,
আপনি দেখেন এই যে দেখেন এত দ্রুত আপনার তাপ হয়, এই যে দেখেন কি পরিমাণ বলক চলে আসছে, ঠিক আছে।
এই দেখেন, ও মাই গড, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন এটাতে চাল দিলেই দশ মিনিটে ভাত হয়ে যাবে, দশ মিনিটও লাগবে না। এটাতে এত দ্রুত আপনার রান্না হয় আপনি চিন্তা করতে পারবেন না, বিশ থেকে পঁচিশ মিনিটে ভাত তরকারি হয়ে যায়।
ওকে, তাই?
সাধারণ যে কোনো লাকড়ির চুলা বা গ্যাসের চুলা থেকে অনেক বেশি আগুন এখানে প্রোভাইড করে।
হ্যাঁ
এবং যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন বা মাদ্রাসা আছেন, যারা বড় বড় রান্না করেন অথবা অনেক কিছু মিষ্টি চানাচুর বা চিপস ভাজি করেন, মানে বড় বড় কারখানাতে যেটা হয় আর কি, বা পানি অনেকে হচ্ছে আপনার সিদ্ধ করে ভাপ পাওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ। নাহিদ ভাই, আরেকটা বিষয় কি, কিছু কিছু কারখানা আছে বারো ঘন্টা চুলা জ্বলে।
হ্যাঁ অসুবিধা নেই।
এখন প্রতি মাসে গ্যাস খরচ আসে প্রায় তিরিশ হাজার টাকা। এখন বারো ঘন্টা চুলা জ্বললে আপনার এই চুলায় প্রতি মাসে খরচ আসবে কত?
দেখেন এইটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের জন্য একটা আদর্শ চুলা, যেটাতে আপনি দশ বারো কেজি থেকে শুরু করে দশ বারো কেজি রান্না করতে পারবেন, অনায়াসে করা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনায়াসে করা যাবে। আচ্ছা,
এবং আপনি পরোটা, সিঙ্গারা, সমোসা যেটা তৈরি করেন এটা করতে পারবেন।
রাইট।
এই চুলা যদি আপনি বারো ঘন্টা ব্যবহার করেন আপনার খরচ হবে মানে প্রতিদিন আপনার দেড়শো থেকে একশো সত্তর আশি টাকা।
সারা মাসে তাহলে মাসে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার।
সাড়ে চার থেকে পাঁচ হাজার যদি আপনি দশ থেকে বারো ঘন্টা আপনি ইউজ করেন।
বারো ঘন্টা টানা এই চুলা যদি জ্বলে এবং সারা মাসে যদি কন্টিনিউ চুলা দিয়ে আপনি রান্না করেন, বিল আসবে পাঁচ হাজার।
জি, পাঁচ হাজার টাকা সর্বোচ্চ,
আর গ্যাসে আসে তো প্রায় তিরিশ হাজারের উপরে।
হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা হ্যাঁ, তো যেটা বলছিলেন ভাইয়া, হ্যাঁ এখানে আপনার চুলার অনেকগুলো ক্যাটাগরি আছে।
জি,
আচ্ছা, এটা হলো আপনার এসএস এর চুলা
সিঙ্গেল ভার্সন, এসএসের চুলা সিঙ্গেল ভার্সন বাসাবাড়ির জন্য, যেটা আপনি তিন থেকে চার কেজি চালের ভাত রান্না করতে পারবেন অনায়াসে, ঠিক আছে।
বাসাবাড়ির। দেখেন এই যে ভাই ধোঁয়ার আগুনটা যে স্পিডে বের হচ্ছে, ফ্লোটা, এটা আসলে কিভাবে আসে?
জি জি, আপনারা এই যে দেখেন, সেটাই বলতে চাইছিলাম। দেখেন আমরা এই যে সাধারণ সায়েন্স ব্যবহার করছি, এটাতে আপনার দেখেন এটা এসএসের চুলা, আগুন জ্বলতেছে, আমি এটা ধরে রাখছি, কোনো ধরনের গরম নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, এসএস এর চুলা জ্বলতেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে ফ্যান আছে। অনেকে মনে করে যে ভাই ফ্যান দেওয়া হয়েছে আগুনের সাথে, তাইলে কি অসুবিধা আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই ফ্যানের মাধ্যমে আমরা এই যে দেখাই চুলাতে এই যে এই ধরনের একটা কম্বাসন চেম্বারের ভিতরে আমরা লাকড়িটা দেই, এই যে আগুন জ্বলে এই ধরনের একটা কম্বাসন চেম্বারের ভিতরে, এখানে অসংখ্য ছিদ্র আছে এবং এই ছিদ্রর মাধ্যমে আমরা এই অক্সিজেনটা প্রোভাইড করি।
আচ্ছা, ওকে, ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে বাতাসটা ভেতরে যায়। আচ্ছা,
এই অক্সিজেনটা যাওয়ার পরে হয় কি, এটা যখন জ্বলে, জ্বলার পরে যে কার্বনটা তৈরি হয়, এই কার্বনটাকে ধ্বংস করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধ্বংস করে দেয়,
এই কার্বনটা ধ্বংস করে দেওয়ার কারণে ক্লিন আগুনটা আসে, কোনো ধরনের ধোঁয়া হয় না, ঠিক আছে।
ক্লিন আগুনটা আসে, ধোয়া হয় না, রাইট।
তো যার কারণে হচ্ছে আপনার একই সাথে এই যে অক্সিজেনটা প্রোভাইড করে, এখানে পর্যাপ্ত অক্সিজেন পায়, এই লাকড়ির আগুনের সাথে অক্সিজেনটা যখন আপনার যুক্ত হয় তখন আগুনের তাপ দ্বিগুণ বেড়ে যায়, যার কারণে এই যে এই ধরনের ফ্লো তৈরি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ বেড়েছে। এখন কথা হলো, রাইট, বুঝতে পেরেছি, কিন্তু কারেন্ট না থাকলে কি করবে?
কারেন্ট না থাকলে আমরা ব্যাটারি দিয়ে চালাবো।
এটা কি কারেন্ট না থাকলে ব্যাটারি দিয়ে চলে?
হ্যাঁ অবশ্যই, যে কোনো ব্যাটারি, সোলার সিস্টেম, ঠিক আছে, তারপরে হচ্ছে আইপিএস, ইউপিএস, যে কোনো কিছু দিয়ে চলে।
আচ্ছা একটু আমাদের দেখান তো। হ্যাঁ, রাইট,
আমরা গিফট হিসেবে চুলার সাথে এই ধরনের একটা ছোট ব্যাটারি দেই, যেটা আধা ঘন্টা থেকে <coughs> দুই ঘন্টা পর্যন্ত চলে।
আচ্ছা,
আপনি দেখেন অনায়াস চলবে।
অনায়াসে চলবে, রাইট।
এই দেখেন,
এই দেখেন, এই দেখেন, এই যে একটু একটু ওয়েট করেন, দেখেন এখন কিন্তু চুলায় আগুনের যে ফ্লোটা ছিল সেটা কিন্তু নাই, এবং আগুন কিন্তু নিচে নেমে যাচ্ছে দেখেন।
দেখেন এখন বিদ্যুৎ চলে গেছে, ধরেন দেখেন আগুনের ফ্লো নাই, কিছুই নেই, দেখেন, অথচ লাকড়িও দেখা যায় না, ছোট নিচে, তাতেই এত পরিমাণ আগুন দেখেন।
আর লাকড়িও কিন্তু নাই, লাকড়িও নাই।
আর এই যে আমরা এই যে ব্যাটারিটা দিলাম,
এখন জাস্ট ব্যাটারিটা দেওয়ার সাথে সাথে দেখেন এই যে আগুনের ফ্লোটা কিন্তু বেড়ে যাবে এখন, দেখেন,
দেখেন জাস্ট দশ থেকে বিশ সেকেন্ড ওয়েট করবেন,
এই দেখেন আগুনের স্পিডটা দেখেন বাড়তেছে কিন্তু। এটাই হলো আপনার ম্যাজিক।
এবং এটা ভেজা লাকড়ি থেকে শুরু করে যে কোনো কিছু দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
বাসা বাড়ি, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ব্যবহার করতে হবে,
গ্যাসের চুলা যদি কোথাও আপনার বেড়াতে যাবেন, গ্যাসের চুলা সাথে বহন করে নিয়ে যাওয়া সম্ভব না, এটা আপনি জাস্ট এই যে দেখেন, আপনি বহন করে এই যে,
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বহন করা সহজ, দুই পাশে হ্যান্ডেল আছে,
হ্যাঁ এই দেখেন আপনি এইটা আপনি জাস্ট এইভাবে তুলে নিয়ে যাবেন, ঠিক আছে।
আর দুই পাশে হ্যাঁ হুক দেওয়া আছে,
এইভাবে তুলে নিয়ে গেলেন, নিয়ে গেলে যে কোনো জায়গায় গিয়ে আপনি, হ্যাঁ আপনি মনে করেন যে পাহাড়ে ঘুরতে গেছেন, সেখানে লাকড়ির চুলায় আপনার রান্না করার ইচ্ছা হইলো, ঠিক আছে, বা যে কোনো চুলায় যে আপনি একদম প্রাকৃতিক একটা ফিল পাবেন, হ্যাঁ, এটা দেখেন, এটা এইভাবে নিলেন আপনি, মনে করেন কাঠ কিছু আমি যেভাবে সংগ্রহ করলাম রাস্তা থেকে, এইভাবে কিছু কাঠ সংগ্রহ করে আনলেন, কাঁচা ভিজা যেই কোনো কিছু, আপনি প্রথম শুধু আগুনটা জ্বালাবেন একটু শুকনা দিয়ে, জাস্ট এনাফ।
আপনি বসায় দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ক্যাবিনেটের বক্স করে নিয়ে গেলেন। হ্যাঁ, কাঁচা ভেজা নাই। হ্যাঁ,
আগুন জ্বালানোর পরে যেই ধরনের কাঠ দিবেন ধময়া জ্বলবে একদম, ঠিক আছে।
রাইট,
এরপরে আপনার আমরা যে যদি কারেন্টের সংযোগ না পান, এই যে ব্যাটারি দিয়ে দিলাম, আপনি ব্যাটারিটা নিয়ে গেলেন, ব্যাটারি দিয়ে আপনি চালু করে দিলেন ফ্যানটা, আপনার সেই রকম ফ্লো এবং সেই রকম ফিল।
ফিল পাবেন।
লাকড়ির চুলা রান্নার যে স্বাদ ভাই, এটা পাওয়ার জন্য, হ্যাঁ এটা পাওয়ার জন্য মানুষ কোটি টাকা খরচ করতে রাজি কিছু মানুষ, ঠিক আছে।
এইটা কোনো চুলায় সম্ভব না। রাইট,
ঢাকা শহরে বড় বড় ব্যবসায়ী, কিছু বড় বড় আমলারা আমাদের এই চুলা ব্যবহার করে শুধু রান্নার স্বাদ পাওয়ার জন্য, সে ফিল পাওয়ার জন্য।
স্বাদ পাওয়ার জন্য। রাইট,
আমরা অনেকেই মনে করি যে আসলে বর্তমানে মনে হয় হাইব্রিড খাবার দাবারের জন্য রান্নার স্বাদটা কমে গেছে। ভাই এটা পাশাপাশি আরেকটা মূল ব্যাপার হচ্ছে যে লাকড়ির চুলার যে রান্নার স্বাদ, আপনি এখনও দেখবেন যে গ্রামে গেলে মানুষ হায়ার করে গ্রামে যায়, যে ভাই গ্রামে রান্নার স্বাদটা ঢাকায় পাই না। আসল ম্যাজিক কি?
রাইট, রাইট, একদম ট্রু।
আসল ম্যাজিক হলো ভাই এই লাকড়ি।
এ লাকড়ি
এই লাকড়ির চুলাতে যদি রান্না করে, রান্নার স্বাদ পড়বে দ্বিগুণ এবং রান্না হবে অনেক মজাদার, সুস্বাদু এবং টোটালি আপনার শরীরে কোনো খরচ কমে যাবে, শরীরে কোনো ক্ষতি হবে না।
খরচ কমে যাবে, ক্ষতি হবে না।
অর্থাৎ আপনি যদি স্মার্ট Ecostove ব্যবহার করেন, আপনার অর্থ বাঁচাবে, সময় বাঁচাবে, আপনার রান্নার স্বাদ বৃদ্ধি করবে, মানে একের ভিতরে আপনি অল সব কিছু আপনি পাচ্ছেন।
হ্যাঁ, রাইট। ওকে ভাই, কি কি সাইজ আছে, কেমন প্রাইস একটু বলে দেন।
এখানে দেখেন আমাদের যেটা, এটা এটা হচ্ছে সিঙ্গেল চুলা, ঠিক আছে, ডাবল চুলা।
সিঙ্গেল। হ্যাঁ,
আমি আর একটু কমার্শিয়াল চুলার ব্যাপারে আপনাদেরকে বলি।
ওকে,
যেমন আমাদের এই চুলাটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের চুলা, এটাতে আপনি ভাত তরকারি দশ থেকে পনেরো কেজি বা বারো কেজি আপনি ভাত তরকারি রান্না করতে পারবেন।
ওকে,
এছাড়া পরোটা, সিঙ্গারা, সমোসা ইত্যাদি তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
যারা হচ্ছে আপনার মিষ্টি তৈরি করতে চান বা আপনার হচ্ছে চানাচুর ফ্যাক্টরি আছে, চিপস ফ্যাক্টরি আছে, তাদের জন্য আমাদের এই বড় চুলাগুলো আছে। যারা বিরিয়ানি করতে চান, কমিউনিটি সেন্টারে চান, বেশি বেশি রান্না চান, বিয়ের রান্না চান, তাদের জন্য বড় বড় চুলা আছে। আরও বড় বড় চুলা আছে যেটা আমরা এখানে এখন দেখাতে পারছি না, ঠিক আছে।
রাইট,
যার যেরকম প্রয়োজন, আপনি চল্লিশ কেজি থেকে একশো কেজি রান্না করবেন, দুইশো কেজি রান্না করবেন, অসুবিধা নাই, আমরা সেই চুলা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, রাইট,
আমরা যেটা জানিয়ে দিই আপনাকে, আপনাকে একটা ধারণা দিই, সেটা হচ্ছে ভাই এই যে পনেরো ইঞ্চি চুলা, যেটাতে আপনি দশ বারো কেজি রান্না করতে পারবেন, অর্থাৎ দশ বারো কেজি চালের ভাত রান্না করবেন মাত্র আধা ঘন্টায়, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, আধা ঘন্টা।
এটাতে আধা ঘন্টায় মাত্র এক থেকে সোয়া কেজি লাকড়ি লাগবে, অর্থাৎ দশ থেকে বারো কেজি চালের ভাত রান্না হবে সোয়া কেজি আপনার লাকড়িতে।
রাইট,
সেক্ষেত্রে আপনার ঘন্টায় খরচ আছে দশ থেকে পনেরো টাকা।
দশ থেকে পনেরো টাকা।
তো মা আপনার দশ, যে প্রথমে আমরা বললাম পুরো দশ ঘন্টা চালালে দেড়শো টাকা আপনার খরচ আসতে পারে, মাসে সাড়ে চার হাজার টাকা। এই চুলাটা আপনি যদি রেস্টুরেন্টে ব্যবহার করেন, যারা গ্যাস ব্যবহার করে, গ্যাসের বিকল্প হিসেবে ব্যবহার করেন, তাহলে আপনার মাত্র নয় দিনেই বা দশ দিনেই এই চুলার দাম উঠে যাবে। এটার প্রাইস দিয়ে আমরা শুরু করি, এটার দাম হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা আপনারা এই চুলাটা এখান থেকে নিতে পারবেন।
জি, এটা এটা আপনার মানে আপনার বিজনেসকে অবশ্যই অনেক বেশি বড় করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে। এবং যারা চাইবে
আপনার জ্বালানি খরচ, জ্বালানি খরচ প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট কমায় দিবে।
সেভেন্টি পার্সেন্ট সাশ্রয় করে, জি। এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা চাইলেও আমাদের অফিসে চলে আসতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে এটা দিয়ে আমি যেহেতু শুরু করলাম, এটার বলি, এখানে যে ফ্যান এবং চার্জার আছে, এই ফ্যান এবং চার্জার হচ্ছে ছয় মাসের আমাদের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হওয়ার তো কিছু দেখতেছি
ভাই এই ফ্যান নষ্ট হয় না, এগুলো খুবই কোয়ালিটিফুল ফ্যান।
না, না, চুলা তো নষ্ট হওয়ার কিছু দেখতেছি না।
না চুলা নষ্ট হওয়ার কিছু নাই, তার বছরও যেহেতু আগুনে জ্বলে আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন, আর এছাড়া এই বড় বড় চুলা আমরা এই ধরনের ব্লোয়ার দিই, ব্লোয়ারে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিই না, মূল বডির এক বছর আমাদের ওয়ারেন্টি থাকে।
ওকে
এখানে সিঙ্গেল ডাবল আছে, একমুখী আছে, দুইমুখী আছে, ফ্যামিলি ভার্সন বাসাবাড়ির জন্য।
ওকে,
এগুলো আপনার তাও একইভাবে আপনার ফ্যান চার্জারের ছয় মাসের গ্যারান্টি, চুলার যে স্টেনলেস স্টিল এটার তিন বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
হুম, ওয়ারেন্টি দেওয়া আছে, রাইট।
এবং আমরা প্রত্যেকটা চুলার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আমরা সরবরাহ করে থাকি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
আমরা টোটালি অথেন্টিকভাবে পণ্য আপনার মানে পণ্যটা আপনি একবার নিলেন, নেওয়ার পরে আর খুঁজে পাইলেন না, এরকম আসলে সুযোগ নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে।
আর
তাহলে এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা মাত্র, ঠিক আছে।
আর এটা
এটার দাম হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
দুই মুখী চুলা আপনি চাইলে একটা বন্ধ রাখতে পারবেন, চাইলে একটা জ্বালাইতে পারবেন, অর্থাৎ গ্যাসের চুলায় যেভাবে আপনারা ব্যবহার করেন, একটা বন্ধ রাখবেন একটা চালাইবেন, সেইভাবে আপনি এখানেও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জ্বালাতে পারবেন। হ্যাঁ, রাইট, ওকে,
আমরা প্রতিটি চুলার সাথে একটা ব্যাটারি গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, আমরা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, আর ডেলিভারি চার্জটা?
ডেলিভারি চার্জ এই যে ছোট চুলার ক্ষেত্রে দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এই সিঙ্গেল এবং ডাবলের ক্ষেত্রে দুইশো টাকা। বড় বড় চুলার ক্ষেত্রে আপনার সেটা মানে আলোচনা সাপেক্ষে না, এটা আসলে ওয়েট হিসেবে কুরিয়ার আমরা পাঠাই, হোম ডেলিভারি পাঠাই, সারা দেশে আমরা পাঠিয়ে দিই।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা আপনাকে চুলা পাঠিয়ে দিব। চুলা পাওয়ার পরে আপনি দাম দিবেন। এছাড়া যারা চান যে সরাসরি এসে দেখে নিতে চান, অনেকে না বুঝে না দেখে মনে করে যে ভুয়া এ হয়েছে বা ঠিকঠাক মতো হইতেছে না, মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ,
আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা চুলা নেবেন, নেওয়ার পরে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে দয়া করে আপনারা যদি ব্যবহার না করতে পারেন অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা কিছু ভিডিও দিয়ে দিব অথবা প্রয়োজনে ভিডিও কলে আমরা দেখিয়ে দিব, ঠিক আছে। তাহলে আর আপনার সমস্যার সমাধান হবে। যদি আমাদের এরকম হয় যে ধোয়া হয়, ঠিক মতন হয় <clears throat> ব্যবহার হইতেছে না, তাহলে অবশ্যই আমরা সেটার ব্যাপারে ব্যবস্থা নিব।
ও
এবং এই যে চুলার সাথে দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আমরা দিয়ে দিচ্ছি, এখানে আমাদের এই যে ব্যবহার বিধি আছে, হ্যাঁ, ব্যবহার বিধি কীভাবে ব্যবহার করবেন আপনি এইটা পরে আপনি যখন দিবেন তখন কোনো অসুবিধা হবে না আপনার এটা ব্যবহার করার জন্য।
হুম, রাইট,
দেখেন এখানে আছে টাকা বাঁচায়, সময় বাঁচায়, আয় বাড়ায়, রান্নার স্বাদ বাড়ায়, ঝুঁকিমুক্ত, সহজে ব্যবহারযোগ্য, ঠিক আছে।
ব্যবহারযোগ্য।
তো আপনারা স্মার্ট Ecostove ব্যবহার করে আপনার পরিবারের খরচ কমান, আপনার পরিবারের আয় বৃদ্ধি করুন, ঠিক আছে। এর পাশাপাশি যারা ব্যবসায়ী আছেন তারা ব্যবসার জন্য দারুণ সুযোগ, আপনারা এই চুলা ব্যবহার করেন। আমি আগেই বলছি মাত্র সাড়ে নয় হাজার টাকা একটি চুলার দাম। এছাড়া ছোট বড় আমাদের অসংখ্য চুলা আছে, অসংখ্য সাইজ আছে, আপনার যেরকম প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, দেখে নিতে পারেন।
আপনি এসে দেখে
কুরিয়ারও আমরা আলোচনা সবাইকে পাঠিয়ে দিব, ইনশাল্লাহ আপনার ব্যবসা আগের থেকে অনেক ভালো হবে।
অ্যাড্রেসটা বলে দেন, শেষ করবো।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের দুই, স্মার্ট Ecostove. আরেকটা ব্যাপার আমরা বলে রাখি, যারা ব্যবসা করতে চান, তরুণ উদ্যোক্তা আছেন, তাদের জন্য একটা দারুণ সুযোগ। এই সারা দেশে আমরা ডিলার দিচ্ছি এবং খুবই অল্প টাকায় আমরা ডিলার দিচ্ছি।
ডিলার দিচ্ছেন আপনারা? আচ্ছা,
আপনাদেরকে তরুণদেরকে ব্যবসা করার জন্য একটা সুবর্ণ সুযোগ দিয়ে দিচ্ছি।
মানে আপনি যেই জেলায় ডিলার দিবেন ওই জেলায় চুলা বিক্রি করবেন না, উপজেলা পর্যায়ে না।
আমরা উপজেলায় পর্যায়ে দিই, হ্যাঁ, যেখানে যে উপজেলাতে আমরা দিব সেখানে অন্য কোনো ডিলার আর সেখানে চুলা বিক্রি করতে পারবে না।
তো আচ্ছা
তবে সেখানে কিছু ব্যাপার আছে, সেটা আমাদের সাথে আলোচনা করলে আমরা ওই সময় জানিয়ে দিব। তো যারা হচ্ছে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনভেস্ট করার সক্ষমতা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, মাসে ইনশাল্লাহ কমপক্ষে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ইনকাম করতে পারবেন।
তো
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে নাহিদ ভাই। তো যারা আসলে এই চুলাগুলো সম্পর্কে আরো ডিটেলস জানতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপরে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওনাদের কারখানা, এখানে চুলা তৈরি হয়, এখান থেকে সেল হয়। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।